আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দারুণ মজার একটা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়াই তেলে ভাজা তেলে পিঠা। শুধুমাত্র ময়দা আর চিনি হলেই চলবে এমন একটা তেলে পিঠা বানানোর জন্য। আর একসাথে অনেকগুলো তেলে পিঠা বানানোর যে সহজ পদ্ধতি আজকে আমি তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। আজকে তেলে পিঠা তৈরি করার জন্য লাগবে 1 টেবিল চামচ রান্না রেগুলার তেল। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার উপরে ডিপেন্ড করে একটু তেলটা বেশি বা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটু তেলটাকে হালকা আছে গরম করে নিব। তারপর গরম তেলেই আমি ময়দা দিয়ে দিব প্রায় 2 কাপের মতো। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে বানিয়ে নিতে পারেন। তারপর আমি এই তেলটাতে ময়দাগুলো ভালোভাবে হালকা আছে ভেজে নিব। এই তেলের সাথে যখন ময়দাটা ভেজে নেওয়া হবে দারুণ একটা ফ্লেভার আসবে, আর এই ফ্লেভারের কারণেই তেলে পিঠাটা দারুণ একটা মজার হয়ে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। বন্ধুরা, গুঁড়া দুধটা অপশন, আমি আমার কাছে ভালো লাগে বলে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প চিনি হলেই চলবে, বেশি রকম চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব অল্প অল্প করে, দেখেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের তালের রস। এই তালের রসটা দেওয়ার কারণে দারুণ মজার একটা ফ্লেভার আসবে। আর এই তালের রসটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম অনেক দিন যাবৎ, আজকে আমি কাজে লাগালাম। আপনারা চাইলে এভাবে করে ফ্রিজে রেখে সারা বছর তালের রস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আছে, কোনো রকম ফ্লেভার নষ্ট হবে না এভাবে করে তালের রস রাখলে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটা কতটা শক্ত রাখবো সেটা শুধু আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু ময়দাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটের উপর নামিয়ে নিব। তার আগে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত শক্ত বা নরম একটা ডো তৈরি করেছি, সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা চলুন এখন আমি একটা বাটির উপর তুলে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগানো হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে একটু ডলে ডলে মিশিয়ে নিতে হবে।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু এখন একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে নিয়ে তারপর সুন্দর একটা রুটি তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে তারপর এভাবে করে ডলে ডলে তারপর হালকা একটু ময়দা দিয়ে আবারও ডলে নিতে হবে। বন্ধুরা, যদি অতিরিক্ত লুজ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ময়দা একটু অ্যাড করে দিতে পারেন, আর টাইট হলে এখানে হালকা একটু তেল অথবা ঘি অ্যাড করে দিলেই হয়ে যাবে। আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে রুটি বানিয়ে নিব। দেখেন কত সুন্দর মসৃণ হয়েছে। এখন আমি ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়ে গেলে আমি বাকি অংশ একটা সাইডে রেখে আর বাকি অংশ দিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা বেলনা ব্যবহার করব। আপনারা চাইলে হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে রুটিটা বানিয়ে নিতে পারেন। একটু ময়দা দিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে, তা না হলে বোর্ডের গায়ে লেগে যেতে পারে। এখন আমি একটু বেলনা নিয়ে নিচ্ছি, তারপর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখেন রুটিটা কত মোটা হয়েছে আর কত চিকন হয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই তো আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রুটি থেকে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করে নেব সেটা আমি দেখিয়ে দেব। তার আগে আবারও একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি অন্য একটা রুটি বানিয়ে সেমভাবে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই তো আমার ময়দা দিয়ে তারপর রুটিটাকে সেট করে নেওয়া হয়ে গেছে। একটা স্টিলের গ্লাস নিয়েছি আর দেখেন খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। কত সুন্দর হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এত সহজে একসাথেই এতগুলো পিঠা তৈরি করার জন্য এটা কিন্তু একটা খুব সহজ পদ্ধতিতে হতেই পারে। তো দেখেন একসাথে কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে। আমি একইভাবে আরও কিছু পিঠা বানিয়ে নিব আর বাকি অংশটুকু যে আছে সেটা দিয়েও আমি বানিয়ে নিব। আর এখান থেকে সাইড থেকে যে অংশটুকু বের হয়েছে এগুলো আমি আবারও তৈরি করে নেব পিঠা। একটা প্লেটের উপর সবগুলো তুলে নিচ্ছি আর সেমভাবে আমি সবগুলো তুলে তারপর একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে সবগুলো নিয়ে চলে এসেছি আর কত সুন্দর হয়েছে আর কতটুকু মোটা করে রেখেছি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এই পিঠাগুলো ভাজার জন্য তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো ফুলবে না। আমরা যখন ফুচকা ভেজে নেওয়ার জন্য তেল গরম করি অতিরিক্ত গরমে, সেই গরম তেলে যেমন ফুচকার সারলে ফুলে ওঠে ঠিক সেমভাবে এই তেলটাকেও গরম করে নিতে হবে। আর গরম তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যাবে এই পিঠাটা। আর একসাথে এতগুলো পিঠা বানানো মজাই আলাদা। তেলে দেওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে এরকম করে ফুলে ওঠে পিঠাগুলো।
আপনারা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান তাহলে তেলে পিঠে খাওয়ার কথা ভুলে যাবে, এমন তেলে পিঠা তৈরি করে নেবে। আর আপনারা চাইলে সেমভাবে এই কাজটা সুজির মাধ্যমেও করে নিতে পারেন। সুজি দিয়ে বানালে আরও মজার হয়ে থাকে। আমি সুজি দিয়ে বানাইনি, আমি ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি। দেখেন কালারটা কিন্তু একেবারে তেলে পিঠার মতো হয়েছে। এখন আমি এই তেলে পিঠাগুলো তেল থেকে তেল জড়িয়ে তুলে নিব। তো দেখেন কত সুন্দর হয়েছে, বেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে এই ছাকনা দিয়ে আমি তুলে তুলে নিচ্ছি, একটা টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও কিছু পিঠা বেজে দেখাবো যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এই পিঠা বানানোর সময় সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি তেলের ভিতরে পিঠাগুলো ছেড়ে দিই, আপনা আপনি ফুলে উঠে সঙ্গে সঙ্গেই, তখনই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখেন বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথেই একেবারে নিজে নিজে উপর দিকে উঠে আসছে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। বন্ধুরা, আমি তো অনেক কথাই বলে ফেললাম, আর যতক্ষণে আমি পিঠাগুলো বেজে নিচ্ছি ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তারা আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। অনেক বেশি রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আবারও আমি সেম একইভাবে কতগুলো পিঠা ভেজে নিলাম, আর বাকি পিঠাগুলোও আমি এভাবে করে ভেজে নেব। এভাবে করে পিঠা বানিয়ে আপনারা ঈদের সময় খেতে পারবেন, মেহমান আসলে দিতে পারবেন, তারা খেয়ে বুঝতেই পারবেন না এভাবে করে ময়দা দিয়ে তৈরি করা তেলে পিঠা খুব মজার একটা পিঠা হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন আমি তেল জড়িয়ে জড়িয়ে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। তেল যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবগুলো পিঠা বানিয়ে একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি পিঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে দেখাবো। যতক্ষণে পিঠা ছিঁড়ে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আমি আবারও বলছি আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ আমার এই পর্যন্তই। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে বলছি খোদা হাফেজ।